হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তা আমার ছেলে কি অর্ডার করেছে এই বক্সের মধ্যে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন চার বক্স beef steak অর্ডার করেছে। এগুলো ফেয়ারমন্ট রয়্যাল ইয়র্ক হোটেলে অর্ডার করে খায় সবাই। স্টেকগুলো খেতে কিন্তু অনেক মজা, একদম সফট স্টেক এগুলো। তো সেখান থেকে আমার ছেলে অর্ডার করেছে, পাঁচশো ডলার নিয়েছে এই স্টেকগুলো, সাথে বিফ বার্গার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব স্টেক, অনেক মজা স্টেক। তো সে মাঝে মধ্যে সবজি টবজি মাছ মাংস দিয়ে বাংলাদেশের মতো করে তরকারি রান্না করলে সে খেতে চায় না। তো বিফ কারি, চিকেন কারি বা beef steak, বার্গার এগুলো খুব পছন্দ করে, সেজন্য তার জন্য এগুলো কিনে আনা হয়েছে। তো তার জন্য আমার এক্সট্রা টেনশন করতে হয় কি খাবে, সেজন্য স্টেকগুলো থাকাতে আমার খুব সুবিধা হয়েছে, যে কোনো টাইমে খেতে চাইলে দিতে পারবো। আর এগুলো হলো বিফ বার্গার, অনেকগুলো বিফ পেটি দেখতে পাচ্ছেন, এগুলো আনা হয়েছে দুই বক্স। খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তো মাঝে মাঝে সকালের টাইমে তাকে ব্রেকফাস্ট বানিয়ে দিতে পারবো, বার্গার, বিফ বার্গার। আর এখানে এক বক্স ছিঁড়ে গেছে, সেটা সেজন্য আমি টেবিলে রেখেছি। তো এগুলো পরে ডিপ ফ্রিজে সব রেখে দেব। তো কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.